আসন্ন দোল উৎসবকে সামনে রেখে প্রশাসনিক বৈঠক হলো গাজলের অন্নদাশঙ্কর সদনে। সবাই যাতে শান্তিপূর্ণভাবে দোল উৎসব পালন করেন, প্রশাসনিক বৈঠকে সেই আহ্বান জানানো হয়। বৈঠকে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, গাজলের যুগ্ম বিডিও সুব্রত শ্যামল, গাজল থানার আইসি চন্দ্র ঘোষাল সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। বিভিন্ন দোল উৎসব কমিটির কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
ঘটে। আমরা চেষ্টা করব যাতে এই আনরুলি মিসবিহেভিং বাইকিংয়ের বিরুদ্ধে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নিতে পারি।
সামনে হোলি উৎসব, সেই উপলক্ষে বিডিও সাহেব এবং গাজল আইসি সাহেব মিলে এখানে একটা সর্বদলীয় একটা বৈঠক ডাকেন, যেন গাজল উৎসবটা, হোলি উৎসবটা আমাদের শান্তিপূর্ণভাবে হয়। সেই উপলক্ষে সবাই এখানে বক্তব্য রাখলেন এবং সব অঞ্চল থেকে প্রায় লোক এসেছিল। আমরা চাই এটা যেমন হোলি আমাদের সোমবার মেইন হোলি, কিন্তু আমাদের গাজলে কিন্তু মঙ্গলবার হোলি। সেদিন অনেক রকম অরাজকতার সৃষ্টি হয়, যেমন বাইক একটা, আমরা আইসিকে এটা অনুরোধ করলাম যে স্যার, বাইক কিন্তু দাও দাও, সেদিন খুব দাপট বাইক বাহিনী, এটাকে কিন্তু থামাইতে হবে। প্রত্যেকটা হোলিতেই কিন্তু বড় অ্যাক্সিডেন্ট হয়, তোমরাও জানো। সেটার উপরেই আমরা জোর দিলাম যেন এই বাইক অ্যাক্সিডেন্ট হোলির পরের দিন যেন না হয়।
Malda Today.